ক্রিপ্টোকারেন্সি একটি নাম যা গত কয়েক বছরে বিশ্বজুড়ে বিপ্লব এনেছে। অনেকেই বলছেন এটি ভবিষ্যতের মুদ্রা, আবার অনেকে এটাও মনে করেন এটি একটি উচ্চ ঝুঁকিপূর্ণ বিনিয়োগের মাধ্যম। তাহলে প্রশ্ন হলো, সত্যি কি ক্রিপ্টোকারেন্সি ভবিষ্যতে টাকার বিকল্প হতে পারে? ক্রিপ্টোকারেন্সি হলো এক ধরনের ডিজিটাল মুদ্রা যা ব্লকচেইন প্রযুক্তির মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। এটি কোনো নির্দিষ্ট দেশের কেন্দ্রীয় ব্যাংকের নিয়ন্ত্রণে থাকে না, বরং বিকেন্দ্রীভূত নেটওয়ার্কের মাধ্যমে পরিচালিত হয়। বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ক্রিপ্টোকারেন্সি হল বিটকয়েন, যার যাত্রা শুরু হয়েছিল দু হাজার নয় সালে। এখন আসি মূল প্রশ্নে, এই ক্রিপ্টোকারেন্সি কি আসলেই টাকার বিকল্প হতে পারবে? অনেকেই বলেন ক্রিপ্টোকারেন্সির সবচেয়ে বড় সুবিধা হলো এর বিকেন্দ্রীভূত প্রক্রিয়া। এটি কোনো ব্যাংক বা সরকারের ওপর নির্ভরশীল নয়, ফলে মুদ্রাস্ফীতির ঝুঁকিটা কম। পাশাপাশি আন্তর্জাতিক লেনদেনে এটি অনেক দ্রুত ও সহজ পদ্ধতি হতে পারে। তবে বিপরীত দিকও রয়েছে। অনেক দেশেই ক্রিপ্টোকারেন্সির ওপর নিষেধাজ্ঞা রয়েছে। এর প্রধান কারণ হলো এর অস্থিরতা। একদিনে মূল্য কয়েক হাজার ডলার বেড়ে যেতে পারে, আবার রাতারাতি কমেও যেতে পারে। এছাড়া এটি এখনও অনেক জায়গায় মূলধারার লেনদেনে গ্রহণযোগ্য হয়নি। বিশ্বের কিছু দেশ যেমন এল সালভাদর ইতোমধ্যে বিটকয়েনকে তাদের সরকারিভাবে স্বীকৃত মুদ্রা হিসেবে গ্রহণ করেছে, কিন্তু অন্যদিকে চীন, ভারত সহ অনেক দেশ এটি নিষিদ্ধ করেছে, যা কঠোরভাবে নিয়ন্ত্রণ করছে। তাহলে ভবিষ্যতে কি হতে পারে? বাজার বিশ্লেষকদের মতে, যদি ক্রিপ্টোকারেন্সির নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করা হয় এবং সরকারের সঙ্গে সামঞ্জস্য রেখে এটি পরিচালিত করা হয়, তাহলে এটি ভবিষ্যতে একটি গ্রহণযোগ্য লেনদেনের মাধ্যম হয়ে উঠতে পারে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এটি সরাসরি টাকার বিকল্প হয়ে উঠবে কিনা তা এখনও নিশ্চিত করে বলা সম্ভব নয়। আপনার কি মতামত? ক্রিপ্টোকারেন্সি কি ভবিষ্যতের মুদ্রা হতে পারে, নাকি এটি শুধু একটি উচ্চ ঝুঁকির বিনিয়োগ? কমেন্ট করতে ভুলবেন না। Dhaka In Light-এর সাথেই থাকুন।